Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি মূলত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বদলি সম্পর্কিত বিষয় নিয়ে। আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক সর্বোপরি শিক্ষকদের বদলি সম্পর্কিত যে অনলাইন পোর্টাল উৎসশ্রী পোর্টাল, তা কিন্তু বন্ধ রয়েছে। শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যে দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চ গঠন করে তারা কিন্তু বিকাশ ভবনেও ডেপুটেশন দিয়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই তারিখে তারা বিকাশ ভবনে অনুরোধ কর্মসূচি রেখেছিল এবং ডিপার্টমেন্টের যে এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলেছেন তিরিশ মিনিটের অধিক সময় ধরে। সেখানে আলাপ আলোচনার মাধ্যমে তাদের যে বদলি সম্পর্কিত বিষয়ে সদিচ্ছা রয়েছে এবং কিছু কিছু বিষয় কাজ চলছে আপাতত শিক্ষা দপ্তরে এবং শিক্ষা পর্ষদে, সেগুলো সম্পন্ন হলেই বদলি নিয়ে ভাবা হবে, বদলি নিয়ে ভাবনা চিন্তা হবে, সে বিষয়েও কিন্তু তারা জানিয়েছেন। এবং যে দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কথা বলা হচ্ছে, অর্থাৎ দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হওয়া প্রায় পাঁচ হাজার সংখ্যক যে শিক্ষক শিক্ষিকা, তাদের আবেদন করা নিজের জেলায়, অর্থাৎ যে জেলায় তিনি আবেদন করেছিলেন সেই জেলায় চাকরি না পেয়ে তিনি যে দূরবর্তী জেলায় চাকরি পেয়েছেন, কেউ পাঁচশো কিলোমিটার দূরে, কেউ সাতশো কিলোমিটার দূরে বাড়ি থেকে, কেউ নশো কিলোমিটার দূরে চাকরি পেয়েছেন, কেউ পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুরে বাড়ি, সে চাকরি করছেন কোচবিহারে, কেউ দক্ষিণ চব্বিশ পরগনায় বাড়ি, সে চাকরি করছেন হুগলিতে। এই যে একটা শুরু হয়েছিল এবং সেই সময় নিয়োগ হয়েছিল এইভাবে দূরবর্তী জেলাতে, অর্থাৎ আবেদনকারী নিজের যে জেলা সেই জেলায় কিন্তু সে চাকরি পায়নি, সে অন্য জেলাতে চাকরি পেয়েছিলেন স্টেট কাউন্সিলিংয়ের নামে, যেটা সেন্ট্রাল কাউন্সিলিং, সেই প্রক্রিয়ার মাধ্যমে। এটাই প্রথম। এবং প্রথাগত যে নিয়ম প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেটা ভাঙা হয়েছিল, প্রথা ভেঙে কিন্তু চাকরি দেওয়া হয়েছিল। এবং এনসিএফ দু হাজার পাঁচ যে একটা স্থানীয় শিক্ষকের ব্যাপার থাকে, স্থানীয় ভাষা ঐতিহ্য সংস্কৃতির কে গুরুত্ব দিয়ে স্থানীয় শিক্ষক নিয়োগের কথা, সেটা কিন্তু মান্যতা দেওয়া হয়নি। অনেকেই প্রশ্ন তোলেন যে এখানে কিন্তু মেরিট, যে মেরিট অনুযায়ী তারা মেরিট করেছিলেন পরীক্ষার প্রাপ্ত নাম্বার অনুযায়ী, সেই মেরিট অনুযায়ীও কিন্তু তারা নিয়োগ পাননি, অর্থাৎ তাদের থেকে কম মেরিট প্রাপ্ত কিছু শিক্ষক শিক্ষিকা কিন্তু নিজের জেলাতেই চাকরি করছেন। তো সেক্ষেত্রে এই মেরিট নিয়ে প্রশ্ন উঠছে, অনেকেই এই মেরিট নিয়ে কেস করার কথা ভাবছেন। একটি কেস ইতিমধ্যে চলছে এই মেরিট বিষয়ক নিয়ে একটি কেস, এবং ইতিমধ্যে একটি সংগঠন, শিক্ষক সংগঠনের তরফ থেকেও কিন্তু এই আপনাদের যে বদলি বিষয়ক দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষকদের বদলি বিষয়ক কেস, অর্থাৎ আইনি পরামর্শ কিন্তু তারাও নিতে চলেছেন। ইতিমধ্যে শুধু দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকেই কিন্তু অনুরোধ কর্মসূচি বা আলাপ আলোচনা বিকাশ ভবনে করা হয়েছে এমনটি নয়, বিভিন্ন শিক্ষক সংগঠন যারা রয়েছেন শিক্ষক সংগঠনের তরফ থেকেও কিন্তু এই বিষয়ে পর্ষদে এবং দপ্তরেও অর্থাৎ ডিপার্টমেন্টেও কিন্তু আলাপ আলোচনা চলছে এবং চলেছে। এ বিষয়ে অনুরোধ কর্মসূচি আপাতত চলছে। কেসের কথা আপাতত কোনো সংগঠনই ভাবেননি, একটি বিশেষ সংগঠন ছাড়া। তো সেক্ষেত্রে এই কেসের গতি প্রকৃতি কোন দিকে যায় সেদিকে আমাদের নজর রাখতে হবে। অনেকেই হয়তো মিউচুয়াল ট্রান্সফারের জন্য আপনারা কেস করেছেন, মিউচুয়াল ট্রান্সফারের জন্য কেস করতেই পারেন এবং সেক্ষেত্রে কোর্টের জাজমেন্টও এসছে, সেই অনুযায়ী হয়তো মিউচুয়াল ট্রান্সফার খুব দ্রুত, বলা যায় যে মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকেই হয়তো মিউচুয়াল ট্রান্সফারের কার্যক্রম শুরু হতে পারে, সেদিকেও নজর রাখতে হবে আমাদের। মিউচুয়াল ট্রান্সফারের সঙ্গে সঙ্গে জেনারেল ট্রান্সফার, এবং অনেকেই দাবি তুলছেন দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে থেকে যে স্পেশাল ট্রিট, স্পেশাল ট্রান্সফারের মাধ্যমে যদি তাদের এই বদলি ক্রিয়াটি সম্পন্ন করা হয় তাহলে তারা উপকৃত হবেন।
তবে স্পেশাল ট্রান্সফারের ক্ষেত্রে একটা বিশেষ কথা বলে রাখা যায়, এক্ষেত্রে শিক্ষামন্ত্রী, মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর তরফ থেকে যদি কোনো ঘোষণা, যদি কোনো বিবৃতি বা এই বিষয়ে যে যারা ল মেকার রয়েছেন তারা যদি কোনোভাবে ভাবেন, তো সেক্ষেত্রে স্পেশাল ট্রান্সফারের যে পদ্ধতিগত দিক সেটি কিন্তু ঠিক করে চালু হতে পারে। এবং শিক্ষা পর্ষদের তরফ থেকে, প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকেও যদি এই বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় তাহলে স্পেশাল ট্রান্সফারের মাধ্যমেও কিন্তু আপনারা বদলি পেতে পারেন। এবং দু হাজার সতেরো সালের সঙ্গে দু হাজার একুশ সালে নিয়োগের একটি তফাৎ রয়েছে, সেটাও স্পষ্ট করা প্রয়োজন আছে বলেই মনে হয়। কেননা দু হাজার সতেরো সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তার দূরের জেলা থেকে তাদের নিজের জেলাতে ফিরেছেন, তাদের ক্ষেত্রে একটি যে একটা একটা তফাৎ রয়েছে, সেই তফাৎটা এরকমই হলো, তারা ওই জেলার জন্যই মূলত আবেদন করেছিলেন। অনেক শিক্ষক শিক্ষিকা দক্ষিণবঙ্গের রয়েছেন, বিভিন্ন জেলা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বিভিন্ন জেলা থেকে রয়েছেন, যারা মূলত মালদার জন্য আবেদন করেছিলেন, মালদা জেলাতেই তারা চাকরি করছিলেন। কিন্তু এই দু হাজার একুশ সালে নিয়োগ হওয়ার আগে, দু হাজার একুশ সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছেন, সেই নিয়োগ হওয়ার আগে কিন্তু তাদের বদলি সম্পন্ন হয়ে গেছে। অর্থাৎ তারা যে জেলার জন্য আবেদন করেছিলেন সেই জেলাতে চাকরি করছিলেন, কিন্তু তবুও তাদের বদলি হয়েছে। তাহলে দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এখানেই একটা দাবি যে তারা যদি এই সুযোগটা পেয়ে থাকে, আজকে আমি যে জেলার জন্যে দিলাম যে এই জেলাতেই আমি চাকরি করবো বলে আবেদন করলাম, সমস্ত কিছু করলাম, সেক্ষেত্রে আমাকে অন্য জেলায় দেওয়া হলো, এই একটা প্রশ্ন কিন্তু উঠছে। এবং সেই সঙ্গে সঙ্গে মেরিট লিস্ট অনুযায়ী যে আমার নিয়োগটা হয়নি, মেরিট লিস্ট অনুযায়ী যে আমি স্কুলটা পাইনি, জেলাটা পাইনি, সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। সেক্ষেত্রেও এই নিয়ে অনেকে কেসের দিকে যেতে চাইছেন যে মেরিট লিস্ট, বলা বাহুল্য যে এই মেরিট লিস্ট নিয়েও কিন্তু কেস চলছে। সুতরাং মেরিট লিস্টের ব্যাপারটি কি হবে না হবে সেটা কোর্টের দিকে, আইনের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। এবং অনেকে যারা ভাবছেন আবার নতুন করে এই মেরিট লিস্টের ওপরেই কেস করবেন যে মেরিট লিস্টে থাকা আমার মেরিটটা আগে থাকা সত্ত্বেও আমি পাইনি, যারা আমার মেরিট লিস্টের পরে ছিল, মেধা পরে ছিল, তারা কিন্তু আমার নিজের জেলায় পেয়েছে, ইচ্ছা অনুযায়ী জেলা চুজ করতে পেরেছে। সেক্ষেত্রে বিষয়টি বিবেচনা বিষয় এবং বিবেচনাধীন। এবং সেক্ষেত্রে যে যে ব্যক্তি এই মেরিট লিস্টের ক্ষেত্রে কেসের ক্ষেত্রে যাবেন তাদের ব্যক্তিগত চিন্তা থেকে যাবেন, ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে আইনের পরামর্শ নেওয়ার, আইনি সহায়তায় যাওয়ার, তো সেক্ষেত্রে সেভাবেই যাবেন। অনেকে স্পাউস গ্রাউন্ডের কথা ভাবছেন, অনেকে মেডিকেল গ্রাউন্ডের কথা ভাবছেন, এইভাবে তারা কেস করতে চাইছেন। আপাতত যেহেতু উৎসশ্রী পোর্টাল বন্ধ, অফলাইনে ট্রান্সফার হবে কিনা এই নিয়েও অনেকে সন্দেহ প্রকাশ করছেন। তবে বলা যায় সর্বোপরি একটি কথা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে ট্রান্সফার মূলত এই যে সাম্প্রতিক নিয়োগটি হচ্ছে, এই নিয়োগ সম্পূর্ণ হয়ে গেলেই মূলত ট্রান্সফার চালু হয়ে যাবে, এইটা কিন্তু অনেকেই অনুমান করছেন। সম্ভাবনাও অনেকটাই আছে, তাই সেদিকেই যাচ্ছে। কেননা বিভিন্ন সংগঠনের তরফ থেকে একথাই বলা হচ্ছে যে এদের ট্রান্সফারটা নিয়ে ভাবা হোক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বও এই কথা বলছেন যে এদের ট্রান্সফারটা নিয়ে ভাবা হোক। এবং বিভিন্ন ক্ষেত্রে একটি কথা উঠে আসছে যে দপ্তরে হোক বা এপিসি পর্ষদে হোক, সেক্ষেত্রে কিন্তু আলাপ আলোচনা চলছে এবং সেই আলাপ আলোচনা কোন দিকে যায় সেদিকে নজর রাখতে হবে আমাদের, এবং আলাপ আলোচনার মাধ্যমে কি বেরিয়ে আসে, তার ফল কতটা আমরা পাচ্ছি সেটার দিকে নজর রাখতে হবে দু হাজার একুশ সালের দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের। এবং দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকে সেই রকমই কিন্তু কথা বলা হয়েছে। এখনও পর্যন্ত তারা কেসের কথা ভাবছেন না, এখনও পর্যন্ত তারা কেসের পথে যাওয়ার কথা ভাবছেন না, এবং তারা ভাবছেন যে ট্রান্সফারটা একমাত্র কেস টেস কিছু নয়, ট্রান্সফারটা একমাত্র পর্ষদের সদিচ্ছার উপর নির্ভর করবে, কারণ তারা কষ্টে আছে, তাদের নিয়োগকর্তা সেই কষ্টটা বুঝুক, কারণ তারা সমস্যায় আছে, সেই নিয়োগকর্তা তাদের সমস্যাটা বুঝুক এবং বুঝে নিয়োগকর্তা এবং যে কর্তৃপক্ষ তাদের যে অথরিটি অথরিটি রয়েছে তারা কিন্তু ভাবনা চিন্তা করে তাদের ট্রান্সফারটা অবশ্যই দেবেন, এই আশা কিন্তু তারা রাখছেন। এই মর্মে তারা বিভিন্ন আলাপ আলোচনা চালাচ্ছেন, তারা অনুরোধ কর্মসূচি রাখছেন, তারা অনুরোধের বার্তা এপিসিতে পৌঁছে দিতে চাইছেন, বিকাশ ভবনে পৌঁছে দিতে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে একটা কথা স্পষ্ট হয়, তাদের কথা অনুযায়ী একটা কথা স্পষ্ট হয়, তারা অনেকটাই এগিয়েছে, এই নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, অবশ্যই খুব দ্রুত হয়তো তাদের ট্রান্সফার ক্রিয়াটি চালু হবে। মিউচুয়াল ট্রান্সফার নিয়ে যারা ভাবছেন, বললাম আগে যে এই মার্চ মাসের হয়তো আপনাদের ভালো সুযোগ আসতে পারে, মার্চ মাসের প্রথম সপ্তাহতেই হয়তো ভালো কিছু হতে পারে, কারণ কোর্টের আপনাদের জাজমেন্ট রয়েছে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে। এবং আপনারা হয়তো বিক্ষিপ্তভাবে শুনছেন যে অনেক অনেক জেলাতে হয়তো ট্রান্সফার হচ্ছে, অনেক অনেক জেলাতে হয়তো জেনারেল ট্রান্সফারও হচ্ছে, অনেক বিক্ষিপ্ত খবর সোশ্যাল মিডিয়া মারফত বিভিন্নভাবে বিভিন্নভাবে ছড়াচ্ছে, বিভিন্ন বিভিন্নভাবে আপনারা শুনছেন, বিভিন্নভাবে জানতে পারছেন। দেখুন, মূলত ট্রান্সফার ক্রিয়াটি যে শুরু হবে এবং ট্রান্সফার ক্রিয়া যে শুরু হচ্ছে তার কিন্তু একটা প্রভাব, তার কিন্তু একটা হাওয়া অলরেডি চলছে সকলের মধ্যে। সুতরাং দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকে একটি কথা স্পষ্ট করা হয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ শিক্ষক সংগঠন তাদের ক্ষেত্রেও যে স্পষ্ট করা হয়েছে যে এই যে দু হাজার একুশ সালে অন্য জেলাতে নিয়োগপ্রাপ্ত হওয়া যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা নিয়ে আসার জন্য নিজের জেলায় সুবিধামতো জায়গায় তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ফিরিয়ে নিয়ে আসার জন্য মূলত তারা ক্রমাগত ক্রমাগত কিন্তু অনুরোধ কর্মসূচি রাখছেন। আলাপ আলোচনার মাধ্যমে তারা এই সমস্যার সমাধান খুব দ্রুত করবেন বলেও আশা করছেন এবং পর্ষদ এক্ষেত্রে কী সিদ্ধান্ত নেয় সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। আপাতত এপিসিতে যাওয়ার পরে যে সদিচ্ছা আছে তাদের সেটুকু বোঝা যাচ্ছে এবং সেটা এখন নিয়োগ হচ্ছে বলে তাই এই বদলিটা চালু হচ্ছে না। বিকাশ ভবনে যাওয়ার পরেও যেটুকু বোঝা যাচ্ছে যে তাদের সদিচ্ছা আছে, নিয়োগটা সম্পূর্ণ হওয়ার পরেই হয়তো ভালো কিছু হতে পারে। কিন্তু প্রথাগতভাবে একটা জিনিস যেটা চলে আসছিল, কোনো নিয়োগের আগে, নতুন নিয়োগের আগে মূলত শিক্ষকদের ট্রান্সফার হয়ে থাকে। এক্ষেত্রে সেটা যেহেতু মানা হয়নি, অনেক শিক্ষক শিক্ষিকাদেরই বাঁধ ভেঙে গেছে ধৈর্যের। অনেক শিক্ষক শিক্ষিকাই আইনের পথে যেতে চাইছেন, কিন্তু আইনের পথে যাওয়ার আগে আরও একবার আলাপ আলোচনার জন্যেও কিন্তু যাওয়ার প্রয়োজন আছে বলেই মনে করছেন বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে। তাই আলাপ আলোচনার মাধ্যমে যে কাজটি সমাধান হবে তা বৃথা আইনের পরামর্শ নিয়ে সেটাকে জটিল পরিস্থিতি তৈরি করার কোনো অর্থই হয় না বলেই তারা মনে করছেন। যদি আলাপ আলোচনার মাধ্যমে কিছু না হয়, নির্দিষ্ট গ্রাউন্ড তৈরি হলে, নির্দিষ্ট একটা ধারা তৈরি হলে, নির্দিষ্ট যে একটা পরিস্থিতি তৈরি হলে সেই পরিস্থিতি অনুযায়ী তারা কিন্তু এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে বলেই জানাচ্ছেন। সকলকে ধন্যবাদ, সঙ্গে থাকবেন। আগামী ভিডিওতে মূলত এই ট্রান্সফারের বিভিন্ন গ্রাউন্ড নিয়ে, যে যে গ্রাউন্ডগুলি রয়েছে, মেডিকেল গ্রাউন্ড, স্পাউস গ্রাউন্ড এবং যে ডিস্টেন্স গ্রাউন্ড, সেই এই সমস্ত গ্রাউন্ডগুলোতে মূলত কী কী ডকুমেন্টস আপনারা সাবমিট করে আইনের ক্ষেত্রে যেতে হলে সেক্ষেত্রে কী কী লাগবে এবং কী কী বাধা রয়েছে, কী কী নিয়ম রয়েছে, সেই নিয়মের কী কী বেড়াজাল রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। সকলে সঙ্গে থাকবেন, সকলে পাশে থাকবেন, সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।